এটাই হচ্ছে আসল তৃণমূল, প্রত্যেক নেতা দুর্নীতির কেকের অংশ চান। তৃণমূল নেতাদের কাছে গুলি বোমার ভান্ডার, বজবজের ঘটনা তাই প্রমাণ করে। নির্বাচনের সময় বিরোধীদের ওপরে গুলি চালায়, বছরের বাকি সময় নিজেদের বাঁচাতে অন্য গোষ্ঠীর ওপরে হামলা চালায়। বোমা শিল্পের মতো নির্মাণ শিল্পের সামগ্রী সরবরাহের সিন্ডিকেটও বাংলায় শিল্প, আক্রমণ শানিয়েছেন শুভেন্দু অধিকারী। দক্ষিণ চব্বিশ পরগনার বজবজে পরপর বোমা গুলি চালানোর ভিডিও ভাইরাল হলো, ফের সামনে এলো সিন্ডিকেট রাজ। অভিযোগ, নির্মীয়মান গোডাউনের জন্য ইমারতি দ্রব্য সরবরাহের বরাত কাদের হাতে থাকবে সেই নিয়ে সংঘর্ষ বাধে দুই গোষ্ঠীর। তেতাল্লিশ জনের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিতভাবে মামলা দায়ের করেছে পুলিশ, আট জনকে গ্রেফতার করা হয়েছে।
যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে যে থানা অর্থাৎ বজবজ থানা, তার দূরত্ব কতটা? তার দূরত্ব হচ্ছে তিন দশমিক ছয় কিলোমিটার এবং গাড়িতে করে গেলে তার সময় লাগে মাত্র ষোলো মিনিট। অর্থাৎ সাড়ে তিন কিলোমিটার দূরত্বে থানা এবং তার অদূরে যে জায়গা, একেবারে এখানে দেখতে পাচ্ছি একের পর এক কারখানা রয়েছে, একের পর এক গোডাউন রয়েছে। এই যে রাস্তা, যে জায়গায় গন্ডগোলের ঘটনাটি ঘটে এবং সেই কারখানা গোডাউন একের পর এক রয়েছে যেখানে, সেই জায়গা একেবারে এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া কার্যত বলা যায়। সেই জায়গা একেবারে বোমা গুলি মুড় মুড় চললো, একেবারে একটা পক্ষের সঙ্গে অপর পক্ষে গ্যাং ওয়ার আর লেগে গেল। এবং এই যে দেওয়াল দেখতে পাচ্ছ, যে চায়ের গোডাউন, সেই চায়ের গোডাউনের দেওয়ালের গায়ে সেখানে বোমার দাগ এখনো পর্যন্ত দগদগ করছে বেশ কয়েকটা জায়গায় দেওয়ালে, সেই জায়গায় কিন্তু গুলির দাগ পর্যন্ত রয়েছে। এবং এক্ষেত্রে যে ঠিক দুটো প্রান্তে দুদিকে গ্যাং ওয়ারটা হয়, একটা হচ্ছে এই যে চায়ের যে গোডাউন, সেই গোডাউনের সামনের যে জায়গা এবং অপর প্রান্ত হচ্ছে উল্টো দিকের জায়গা। এবং এই দুটো জায়গার মধ্যে যে যে ছবি দেখা যাচ্ছে ভাইরাল ভিডিওতে, সেক্ষেত্রে হচ্ছে এক পক্ষ অপর পক্ষ দিয়ে গুলি চার্জ করছে, তো অপর পক্ষ অপর পক্ষের দিকে বোমা চার্জ করছে। এই রকম গুলি বোমাতে একেবারে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। এবং এখানে গোটা জায়গা আমরা দেখতে পাচ্ছি ফাঁকা শুনশান, পুলিশ বর্তমানে এখানে ঘিরে রেখেছে এই অংশে, যেহেতু এখানে বোমা গুলি একের পর এক দাগ রয়েছে। একেবারে প্রকাশ্য রাস্তায় যে ভাইরাল ভিডিওতে যে ছবি দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই যে সামনের যে গলিটি দেখতে পাচ্ছ রাস্তাটা, সেইখান থেকে কিন্তু হাতে পিস্তল নিয়ে গুলি চালাবার মতো ঘটনা ঘটছে এবং এই যে এখান থেকে অনেকে দৌড়াদৌড়ি করছে সেই ছবি দেখা যাচ্ছে। অর্থাৎ একবার বজবজের মতো জায়গা, যে জায়গা এই ঘটনাটি ঘটলো তাতে কিন্তু আবারও আইন শৃঙ্খলা নিয়ে একটা প্রশ্ন উঠলো। বজবজে এই হচ্ছে সেই গোডাউন, যে গোডাউনটি বানানো হচ্ছে নির্মীয়মান অবস্থায় রয়েছে এবং সেই গোডাউনে একেবারে সরঞ্জাম দেওয়াকে কেন্দ্র করে সিন্ডিকেটের লড়াই। এবং এই যে জায়গা দেখতে পাওয়া যাচ্ছে সেই গোডাউনের কাজ আজকে বন্ধ অবস্থায় রয়েছে এবং যারা এখানকার কর্মচারীরা তারা জানাচ্ছেন যে আজকে কাজ এখানে করতে নিষেধ করা হয়েছে। এই যে গোডাউন, সেই গোডাউনটা বেশ কিছুদিন ধরে এখানে বানানোর কাজ চলছিল এবং যেমনটা জানা যায় এই গোডাউনে বিভিন্ন যে সরঞ্জাম অর্থাৎ নির্মাণের জন্য তৈরির জন্য যে সরঞ্জাম, সেই সরঞ্জাম দেওয়াকে কেন্দ্র করেই দুটি গ্রুপের মধ্যে গন্ডগোল হয়। একটা গ্রুপ যখন এ প্রান্ত থেকে চলে আসে, অর্থাৎ উনিশ নম্বর যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডের দিক থেকে আসে, অপর একটা গ্রুপ একেবারে উত্তর রায়পুর গ্রাম পঞ্চায়েত যে জায়গা উল্টো দিকে সেই প্রান্ত থেকে চলে আসে এবং দুটো গ্রুপ একেবারে যখন দুপক্ষ মুখোমুখি হয়ে যায় তখনই দুটি গ্রুপের মধ্যে গন্ডগোল, গোলাগুলি, বোমাবাজি সেই সবটা চলে। যারা এখানে কর্মচারীরা ছিলেন, কাজ করছিলেন, তারা কোনো রকমের আতঙ্কে এই জায়গা ছেড়ে অন্যত্র তারা চলে যায়। আপাতত এখানে কাজ বন্ধ রয়েছে এবং পুলিশ হচ্ছে যে ঘটনাস্থল, ঘটনাস্থলটিকে ঘিরে রেখেছে।
आज का काम क्या बंद है?
हाँ, आज काम नहीं हुआ।
कौन बोला काम नहीं करने के लिए?
कोई बोला नहीं, हम लोग काम नहीं किए।
कल क्या हालत हुआ था, डर लग रहा है।
हम लोग जो है ना, जैसे आए तैसे हम लोग देखे भीड़, हम लोग भाग गए।
हम्म, बाहर में क्या हो रहा था तब?
क्या हुआ था, हम लोग उधर चला गए, इधर हम लोग कुछ देखबे नहीं किए, हम लोग भाग गए। देखे भीड़ आया ना, हम लोग भाग गए उधर।
हम्म।
ক্যামেরায় পার্থপ্রতিম রায়ের সঙ্গে জয়ন্ত রায় ও পার্থপ্রতিম ঘোষ, এবিপি আনন্দ।